মহিলা মা বোন চাচা চাচি নামাজ ছাড়া মানুষ মুসলমান থাকে না অল্লাহে আমি বলছি না কোথায় বাঁধবেন তর্ক পড়ে পরে আমি বলছি আপনি নামাজটা স্টার্ট করেন আমি বলছি না যে তারা ওই বিশ রাগত পড়বেন না আট টাকাত পড়বেন আমি বলছি যে আপনি পড়েন দুই একাত হইল পড়েন আমি বলছি যে আপনি ঈশান নামাজ পনেরো রাকত দরকার নেই আপনি শুধু চার পড়েন আমি কি বলছি সুন্দর দিতে আমি বলছি যে তুমি পড়ছো না শোনো ভয় পেও না ঈশান নামাজ পনেরো রাখার তোমার উপরে ফরজ নয় আমি তোমাকে না করছি না পনেরো রাখাত পড়তে আমি বলছি যে তুমি নামাজই পড়ো না চার পড়ো এই চার রাখাত ঈশা না পড়লে তুমি মুসলিম নও তিন রাখাত মাগরিব না পড়লে তুমি মুসলিম নও চার রাখাত আসর না পড়লে তুমি মুসলিম নও দেখো আমাকে দোষ দিও না বুখারি খোলো সলাত অধ্যায় যাও আজান অধ্যায় যাও আল্লাহর নবী বলেছে তারা

শুকর খাওয়া কি সবাই লক্ষ্য করবেন না ওর কেউ ভিডিও করিও না পরে লজ্জা পাবে ইন্টারনেট আসলে তোমাকে এখন শুকুরের মাংস দেবো খাবা কেন খাবা না জোর বলো আপনি শুকুরের মাংস খাবেন আপনি কুকুর মাংস খাবেন কেন খাবেন না কেন কেমন হারাম শুকর মাংস খাওয়া কি এই এখানে তাহলে আমি না কেউ কি রাজি হবে তার বোনের সাথে জানা করতে কেন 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 তো নামাজ না পড়া কি শুকুরের মাংস খাচ্ছ না হারাম দেখে নামাজ ছেড়ে দিচ্ছ তো হারাম তার মানে তোমার যদি স্বাদ লাগতো আর তোমার বাপ মায়ের যদি শুকুর মাংস খাইতো তুমিও খাইতা হারাম আর বাস্তা তোমার বাপ নামাজ পড়ে না যুবক তাই তুমি নামাজ পড়ো না তোমার বাপে ভাত খাই তাই তুমি ভাত খাও পাকিস্তানের রুটি খাই তাই ওরা রুটি খায় চাইনিজরা এইভাবে লাঠি দিয়ে খায় ওরা লাঠি দিয়ে খায় শোনো তুমি বলতে চাচ্ছ তুমি শুকর খাও না কারণ এটা হারাম তুমি মিথ্যু তুমি একটা চরম মিথ্যাবাদী ঠিক তুমি বলছো তুমি শুকর খাও না এটা হারাম না তাহলে তুমি নামাজ না পড়াও তো হারাম তা তুমি কেন কেমনে ছেড়ে দিচ্ছ এই যুবক তোমাকে যদি বলে ন্যাংটা হয়ে হাঁটো হাঁটবা কেন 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 ন্যাংটা হয়ে কেন হাঁটবা না কি নোংরা কাজ নামাজ পড়ো না তোমার সরম লাগে না শুকুরের না মদ কি রাস্তা হেঁটে মদ খেতে পারবে কার সাহস আছে এখানে সাহসের ভাব বাপরে বাপ কথা বলে আমার কারো সাহস জায়গায় দিতে চাই না তবে অনেকেই চাইবে না অনেকেই কেন সরম কেন কারণ কেউ যদি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মদ খায় ওর সাথে কেউ মেয়ে বিয়ে দিবে কেউ আপনি রাজি হবেন রাস্তায় ভাবে মদের বটল নিয়ে হাতে হাতে মদ খায় এর কাছে মেয়ে বিয়ে দিবেন কেন কেন এটা নির্লজ্জ লোক মদ হেঁটে হেঁটে খায় ও এই ছেলেটা কিন্তু ওপেনে নামাজ পড়েন আপনি মেয়ে বিয়ে দিচ্ছেন আপনি নাকি ধার্মিক আমি আপনাকে বদনাম করতে আসি কিন্তু আপনি মিথ্যুক এটা বুঝে নেন তো আচ্ছা আপনাকে মিথ্যুক বলার পর আমার কতটুকু লাভ হলো দু চার লাখ টাকা যাবে ঢুকেছে ঠিক না আমেরিকা থেকে আসতেছে না আমি আপনাকে মিথ্যুক বলে লাভ নাই আমি আপনাকে মিথ্যুক বলতে আসি নাই তবে আমি আপনাকে বলি আল্লাহ ক্ষমাশীল ক্ষমাকারী ঠিক আছে আপনি সত্য দাবিদার হবেন

না এরকম বুঝে ভাই বুঝে বুঝে এরকম অনেকে আছে বুঝেন এটা বুঝিয়েন আমি উদাহরণ দিয়েছি স্মরণ করুন আপনি বাপের সামনে সিগারেট খেতে লজ্জা করে বাপের সামনে বেনামাজি থাকতে লজ্জা করে না আপনারা আপনার স্ত্রীদের সাথে যে ঘুমান ছেলে সন্তানের সামনে ঘুমান লজ্জা করে কিন্তু ছেলের সামনে বেনামাজি থাকেন লজ্জা করে না আপনি বুঝেন এই পৃথিবীতে ল্যা ইলাহা ইল্লাল্লা বলার পরে লে ইলাহা ইল্লাল্লাহ বলার পরে ওয়ান্না মোহান মাদ বলার পরে শির সি আল্লাহর সাথে অংশদের হচ্ছে সবচেয়ে বড় অপরাধ ঠিক আছে এরপর আছে কাজ হচ্ছে সলা এরপর কাজ কি নামাজ এরপর কাজ কি নামাজ আপনি জানেন এ নামাজ না পড়লে মানুষ কাফের হয়ে যায় মানুষ ন্যাংটা হয়ে হাঁটতে লজ্জা পায় মানুষ লজ্জা পায় মানুষ প্রকাশে দাঁড়িয়ে প্রেমিকের সাথে কথা বলতে লজ্জা পায় মানুষ বাপের সামনে লজ্জা পায় মানুষ মাংস সিগারেট খায় না মানুষ প্রকাশ্যে গাঁজা খায় না মানুষ প্রকাশ্যে নাচে না মহিলারা প্রকাশ্যে গোসল করতে লজ্জা পায় পুরুষরা প্রকাশ্যে পায়খানা করতে লজ্জা পায় কিন্তু কেউ এত অপরাধ যা না করলে কাফের হয়ে যায় প্রকাশ্যে সবাই আজান চলে কেউ মসজিদে আসে না কেউ লজ্জা পায় না তাহলে দুনিয়া কি বলেন তো তুচ্ছ খেলতাম আসার নামাজটাকে ঠিক করে যদি আল্লাহ আমাকে বাচ্চা রাখে আগামী বছর আনলে আজকে পরিচয় দিয়ে গেলাম কি দিয়ে গেলাম আমার নাম জামশেদ মজুমদার এটাই আমার চলে কোনো আলেম মোল্লা মুন্সি তেমন কিছু না কোনো রকমের যা পারি তা বলি যদি আপনাদের প্রয়োজন হয় ভবিষ্যতে ডাকবেন আজকে আল্লাহ ভীতি নিয়ে কথা বলে গেছি পরবর্তী সময় আসলে ইনশা আল্লাহ কোন আমাল করলে মানুষ জান্নাতে যাবেই যাবে এটা নিয়ে কথা বলেছিলাম